Hello viewers, welcome to my channel. আজ তোমাদের করাচ্ছি কষে দেখি 4 দশম শ্রেণীর 13 নম্বর অঙ্কটা। এই 13 নম্বর অঙ্কটায় বলেছে একটি বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য 1 সেমি, বেধ 1 মিলিমি এবং প্লেটের ওজন 4725 গ্রাম। যদি এক ঘন সেমি পিতলের ওজন 8.4 গ্রাম হয় তাহলে এক্স এর মান কত? এখানে ভালো করে দেখো যে বর্গাকার পিতলের প্লেটের ক্ষেত্রফল, একটা বর্গাকার প্লেটের উপরের তলটা দৈর্ঘ্য আর প্রস্থ সমান থাকে, তাহলে বর্গাকার প্লেটের ক্ষেত্রফল হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের মতোই, সমান সমান প্লেটের দৈর্ঘ্য তার স্কোয়ার হোল স্কোয়ার সমান সমান এক্স, কারণ প্লেটের দৈর্ঘ্য এক্স সেমি বলা আছে, সেমি তার হোল স্কোয়ার। আচ্ছা, আর বেধটা হচ্ছে 1 মিলিমি। এই যে মিলিমি আর সেমি দুইটা দুই রকম একক থাকলে একই রকম একক করেছে, মিলিমিকে এক ঘরে দশমিক দিলে সেমি হয়। আচ্ছা, তাহলে সুতরাং পিতলের প্লেটের আয়তন সমান সমান ওই ক্ষেত্রফল গুণ বেধ, মানে দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা হলো আয়তন সেমি। তাহলে এইটাকে এক্স এ হোল স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এটা বর্গ সেমি, বর্গ সেমি গুণ সেমি ঘন সেমি, আর 0.1। তাহলে এক ঘন সেমি পিতলের ওজন 8.4 গ্রাম। তাহলে এটা দেওয়া আছে 0.1 এক্স স্কোয়ার ঘন সেমি পিতলের ওজন 1.1 এক্স স্কোয়ার গুণ 8.4 এক্স স্কোয়ার, এই দশমিকের জন্য একের পাশে একটা শূন্য, আবার এই দশমিকের জন্য একের পাশে একটা শূন্য গ্রাম। তাহলে প্রশ্ন অনুসারে এক্স স্কোয়ার ইন্টু 84 by 10 into 10 equal to 4725। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু 4725 গুণ, এটা উল্টে যাবে, উপরে 10 গুণ 10, নিচে হচ্ছে 84। তাহলে প্রথমে কাটলাম 2 দিয়ে, 2 দিয়ে কাটলে 42, 2 দিয়ে কাটলে 5, আবার 42কে 2 দিয়ে কাটলে 5 21, আর 10কে 2 দিয়ে কাটলে 5, 21কে 3 দিয়ে কাটলে 7, এটাকে 3 দিয়ে কাটলে 1 5 7 5, আবার এইটাকে 7 দিয়ে কাটলে 225 হয়। এই 225 মানে 15 স্কোয়ার, আর দুইটা 5 আছে এই জন্য 5-এর স্কোয়ার। তাহলে উভয় দিক থেকে এক্স স্কোয়ারগুলি কেটে গেলে এক্স ইকুয়াল টু 15 ইন্টু 5 75, এটাই হচ্ছে উত্তর, এটা এক্স এর মান। এবার হচ্ছে 14 নম্বর অঙ্কটা। 14 নম্বর অঙ্কটা কি, চাঁদমারি রাস্তাটি উঁচু করতে হবে, তাই রাস্তার দুপাশে 30টি সমান গভীর ও সমান মাপের আয়তঘনাকার গর্ত খুঁড়ে সেই মাটি দিয়ে রাস্তাটি উঁচু করা হলো। প্রতিটি গর্তের দৈর্ঘ্য প্রস্থ 15 মিটার এবং 8 মিটার এবং রাস্তা তৈরি করতে মোট 2520 ঘনমিটার মাটি লেগেছে। তবে প্রতিটি গর্তের গভীরতা কত? এখানে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা ধরে নিলাম প্রতিটি গর্তের গভীরতা এক্স মিটার। তাহলে 30টি গর্তের আয়তন কত? দৈর্ঘ্য দেওয়া আছে 30 মিটার গুণ 14 মিটার প্রস্থ আর 8 মিটার উচ্চ গভীর গুণ এক্স মিটার গভীরতা। 30টা হচ্ছে, এই 30 হচ্ছে 30টি, সেটা দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা, গভীরতা এটা। তাহলে 30 গুণ 30টি যেহেতু সেজন্য 30 গুণ 14 গুণ 8 গুণ এক্স ঘনমিটার। তাহলে প্রশ্ন অনুসারে এইটা সমান সমান এইটা, কারণ এটা দেওয়া আছে 2520, এক্স ইকুয়াল টু 30, 2520 নিচে হবে 30 গুণ 14 গুণ 8, এই 0 0 কাটলাম, তারপরে 3 দিয়ে কাটলে 84, 3 8 24, 4 হাতে 1, 3 4 12, আবার 3 দিয়ে এটাতে কাটলে এটাকে 4 দিয়ে কাটলাম 2, আর এটাকে 4 দিয়ে কাটলে 21, আবার এটাকে 7 দিয়ে কাটলে 2, 7 দিয়ে কাটলে 3। তার মানে কি উপরে 3 নিচে 2 দুগুণে 4, 3/4 মানে 0.75 মিটার ইকুয়াল টু 75 সেমি। তাহলে প্রতিটি গর্তের গভীরতা হচ্ছে 75 সেমি। যারা চ্যানেলটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।